নতুন করে করোনার সংক্রমণ শুরু হয়েছে, আর এবারের নাম XBB। এই ধরন এতটাই ছোঁয়াচে যে আপনি টিকা নিয়েও আক্রান্ত হতে পারেন। বাংলাদেশেও এর রোগী শনাক্ত হয়েছে ঢাকা, চট্টগ্রাম সহ বেশ কয়েকটি এলাকায়। সাধারণ সর্দি কাশির মতো উপসর্গ হলেও যাদের ডায়াবেটিস বা হৃদরোগ আছে, তাদের জন্য এইটি হয়ে উঠতে পারে মারাত্মক। চলুন জানি এই XBB কতটা ভয়ঙ্কর এবং আমরা এখন কি করতে পারি নিজেকে ও পরিবারকে রক্ষার জন্য। একটা সময় ছিল আমরা সবাই মাস্ক পরে ঘুরতাম, হাত ধুতে ধুতে হাতের চামড়া উঠে যেত, স্কুল, কলেজ, অফিস সব বন্ধ। সবাই ভয় পেত একটা নাম শুনলেই, করোনা। ভাবতাম এই অধ্যায় বুঝি শেষ, কিন্তু না, করোনা আবার ফিরেছে, আর এবার একটু অন্যরকমভাবে। নতুন রূপ, নতুন নাম, XBB। চলুন আজ আমরা ধাপে ধাপে জেনে নিই এই নতুন ধরন আসলে কতটা বিপজ্জনক। পার্ট ১, XBB কি? XBB শোনার পর মনে হতে পারে যেন কোনো খেলার সাংখ্যিক নাম। আসলে এটি করোনা ভাইরাসের নতুন রূপান্তর, যেটি তৈরি হয়েছে ওমিক্রনের দুটি উপধরনের মিশ্রণে। এটা এমন এক রূপ যা পুরনো করোনা সংক্রমণ বা টিকা দিয়েও ঠেকানো কঠিন। বিজ্ঞানীরা এটিকে বলছেন রোগ প্রতিরোধ ক্ষমতাকে ফাঁকি দিতে সক্ষম, মানে আপনার শরীর একে সহজে শনাক্ত করতে পারে না। পার্ট ২, কি কি লক্ষণ দেখা যায়? অনেকেই ভাবছেন এটা তো সাধারণ সর্দি কাশি, কিন্তু লক্ষণগুলো একটু আলাদা। গলা জ্বালা বা ব্যথা, মাথা ঘোরা বা ঝিম ধরা, তীব্র ক্লান্তি, চোখে জ্বালাভাব এবং হঠাৎ শ্বাসকষ্ট। এই লক্ষণগুলো শুরুতে হালকা হলেও বাড়তে বাড়তে অনেক বড় সমস্যা হয়ে উঠতে পারে। পার্ট ৩, বাংলাদেশে কি এটি এসেছে? দুঃখজনক হলেও সত্যি, XBB এখন বাংলাদেশেও রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ এসব শহরে ইতিমধ্যেই এর সংক্রমণ ধরা পড়েছে। IEDCR এবং স্বাস্থ্য অধিদপ্তর কাজ করছে, কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই এখনও বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না, ঠিক যেন পুরনো ভুলগুলোই আবার ফিরে আসছে। পার্ট ৪, এই ধরন কতটা বিপজ্জনক? XBB খুব দ্রুত ছড়ায়, আগের তুলনায় প্রায় দ্বিগুণ গতিতে। তবে একটি সুখবর হল, এটি ততটা মারাত্মক নয় যদি আপনি সময়মতো ব্যবস্থা নেন। কিন্তু যারা বয়স্ক, যাদের ডায়াবেটিস বা হৃদরোগের মতো সমস্যা রয়েছে, তাদের জন্য এটি জীবনের ঝুঁকি হয়ে উঠতে পারে। পার্ট ৫, এখন আমাদের কি করণীয়? আমরা যদি সচেতন হই তাহলে XBBকে থামানো সম্ভব। আপনার করণীয়: বাইরে গেলে মাস্ক ব্যবহার করুন, হাঁচি কাশির শিষ্টাচার মেনে চলুন, নিয়মিত সাবান দিয়ে হাত ধোন, উপসর্গ দেখা দিলে পরীক্ষা করান এবং চিকিৎসকের পরামর্শ নিতে দেরি করবেন না। করোনা আমাদের শিক্ষা দিয়েছে, সতর্কতা মানেই সুরক্ষা।
প্রশ্ন একটাই, আমরা কি আবার সেই দুঃসময় ফিরে যেতে চাই, নাকি সময় থাকতে সচেতন হব? আপনার পরিবার, আপনার সন্তানের মুখের হাসির জন্য আজ থেকেই একটু সতর্ক হন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। মন্তব্যে লিখে জানান আপনি কিভাবে নিজেকে নিরাপদ রাখছেন। আর এমন সচেতনতামূলক বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।